Secret that nobody, nobody, nobody knows.
दिल के अरमां में बह गए, दिल के अरमां में बह गए।
এইবার ঈদে কিরা কোথায় ঘুরতে যাবি?
সুন্দরবন যাই।
भी तन्हा
বাইজিদ কোথায় যাবি?
আমি তো গরিব মানুষ ভাই, আমার তো যাওয়া হবে না।
বাইজিদ ভাই, তুমি ঘুরতে যাবা না?
ও তো গরিব, ওর যাওয়ার দরকার নেই।
হরে ভাই, আমরা তো গরিব, তোরাই যা, তোরা বড় লোক মানুষ, আমি তো যাইতে পারবো না।
তুই তো গরিব, তোর যাওয়ার দরকার নাই আমাদের সাথে, তুই থাকে।
তোরাই যা, থাক ভাই, আমি যাই। ভাইয়া ভাইয়া আমার কিছু টাকা দাও, আমার সব বন্ধুরা ঘুরতে যাবে, আমি ঈদে কিছু কেনাকাটা করি, ওদের সাথে ঘুরতে যাবো আমি।
ভাইয়া তুই বাসায় যা, আমি টাকার ব্যবস্থা করতেছি।
আচ্ছা।
हमसे बिछड़े यार का,
ও টাকা চাইলো, কিভাবে টাকার ম্যানেজ করি, এখন তো ভালো লাগতেছে না, অনেকক্ষণ কাজ করলাম, যাই এখন বাসায় যাই।
उसको सीने से लगा कर रो पड़े, हम वफा करके भी तन्हा रह गए। दिल के
আমার কষ্টের উপার্জনের টাকা আজকে বোনের বিয়ে দেখে বাই করলাম।
बह गए। जिंदगी एक प्यास बनकर रह गई, जिंदगी एक प्यास बन।
ভাই ব্যাগটা কার?
আমার আমার
ভাই এই ব্যাগের মধ্যে এরকম কি ছিল, ওরা চুরি করে নিয়ে যাইতে চাইছিল?
অনেকগুলো টাকা ছিল।
ধন্যবাদ, তুমি এই টাকাটা রাখো।
ভাই আপনার টাকা আপনার কাছে রাখেন। ভাই আমি একটা বিপদের মধ্যে পড়ছি, আমার যদি একটা কাজ দিতেন তাহলে পরে একটু ভালো হতো।
গো, কালকে দেখা করো।
करके भी तन्हा रह गए, दिल के अरमान।
ভাই কেমন আছেন?
ভালো আছি, আসো। ভাই আসবো?
दिल के अरमान।
আসো। আমার কাছে একটা মানুষ, ওরে দিয়ে গেলাম, একটা কাজের ব্যবস্থা করে দাও।
दिल के अरमान
আচ্ছা ভাই।
পারবা? ওরে দেখে শুনে রাখো, তাহলে আমি যাই।
बह गए।
ভাই আমারে ভালো একটা কাজের ব্যবস্থা করে দেন, আমার ছোট ভাই ঘুরতে যাবে, কিছু টাকা দরকার ছিল তো তার জন্য একটু কাজের ব্যবস্থা করতে আইছি।
আচ্ছা আসো।
आंसू में बह गए।
তুমি এই সব কাজ করতে পারবা?
ভাই আমি সব কাজই করতে পারি, যে কোনো একটা কাজ দেন।
তাই তুমি কালকে থেকে কাজে এসো।
जिसने पूछा हमसे बिछड़े यार का, जिसने पूछा हमसे बिछड़े यार का,
এই ছেলেটা তো ভালোই কাজ করে।
सीने से लगा कर रो पड़े।
ভাই আসবো?
उसको सीने से लगा कर
হ্যাঁ আসো।
ভাই আমার বেতনটা দিলে একটু ভালো হতো।
हम वफा करके भी तन्हा रह गए,
ভাই এতগুলো টাকা,
अरमान में बह गए।
এটা তোমার বকশিস।
এখানে অনেকগুলা টাকা আছে, এই টাকা দিয়ে ছোট ভাইয়ের জামা কাপড়ও কেনা হবে আর একটা কুরবানিও দেওয়া হবে। ভাই এখানে অনেকগুলা টাকা আছে, আশা করি তোর ঘুরতে যাওয়া হবে। আর একটা গরু দেখছিলাম, একটা গরু দেখা একটা কুরবানি দেওয়া হবে। গ্রামে একটা গরু দেখছি, চল ওইটা দেখে আসি কত কি দাম চায়।
जिंदगी एक प्यास बनकर रह गई,
আপনার নাকি একটা গরু আছে, ওই গরুটা কি বিক্রি করবেন?
হ্যাঁ ভাই বিক্রি করব, চলেন দেখাইতেছি।
আসেন।
प्यार के किस्से अधूरे रह गए।
এই যে আমার গরু, দেখেন পছন্দ হয়নি?
গরু তো পছন্দ হয়েছে, গরুর দাম কত?
ভাই একদম ষাট হাজার হইলে দেওয়া যায়।
না ভাই পঞ্চাশ দেবো, দিলে দেন।
না ভাই আর পাঁচ হাজার টাকা দেন ভাই, তাইলে দেওয়া যায়।
আচ্ছা ভাই টাকাটা দিতেছি।
तन्हा रह गए, दिल के अरमां आंसू में बह गए।
আচ্ছা ঠিক আছে।
दिल के अरमां आंसू
এ ভাই কোথায় যাস?
হ্যাঁ ভাইয়া আমি একটু ঘুরতে যেতেছি।
दिल के
আচ্ছা ঠিক আছে তাই যাও।
आंसू में बह गए। हम वफा करके भी तन्हा रह गए, दिल के अरमां आंसू में बह गए।
কিরে ছোট লোকের বাচ্চা, তুই এখানে কে?
কিরে ভাই আমার তো না টাকা নেই বলে তোরা আমাদের সাথে ঘুরতে নিয়ে যাবি না, আমাকে একটু নিয়ে চল।
সর ছোট লোকের বাচ্চা।
তোর অনেক টাকার অহংকার না, নে তোর টাকা।
মানুষের কষ্টের সময় হেসো না, কারণ মানুষের কষ্টের দিন সারা জীবন থাকে না। এই ভিডিওটা দেখে তোমরা কি বুঝলা সবাই কমেন্টে জানিয়ে যেও।